হুগলি। শক্তির খেলা চারিদিকে দারুণ প্রদর্শন, কে এগিয়ে কে পিছিয়ে তারই হিসেব নিদর্শন। লোক দেখানো আলো ঝলমল ঝাড়বাতি জীবনযাপন, সবই সাময়িক ক্ষণিকের খেলা নয় দীর্ঘ পরিবর্তন। দুর্বলের প্রতি ক্ষমতার বড়াই, সবলের প্রতি মাথা নত। গিরগিটির রং পরিবর্তন, হাজারো ছল চাতুরি যত। সবলে সবলে লড়াই চলে প্রতিনিয়ত আজীবন, দুর্বল চাপা পড়ে যায় নোংরা স্বার্থের বেড়া জালে প্রাণ। শক্তির খেলা চলে দিক দিগন্তে ক্ষমতার লড়াই, ভালো মন্দের দ্বন্দ্ব ফেলে প্রতিনিয়ত জেতা চাই। মানবিকতা দূর থেকে দেখে যত বিচিত্র খেলা, কে জানে কিভাবে কেটে যায় জীবনের শেষ বেলা। এই সুন্দর কবিতা, ছোট্ট কবিতাটি পাঠিয়েছেন গোপাল দাস, সিঙ্গুর, জলাঘাটা, হুগলি। কেমন সুন্দর সুন্দর চিঠিগুলো আজকে পেয়েছি, শুনেই আমার মনটা, মানে পড়েই আমার মনটা ভালো হয়ে যাচ্ছে। মানে শোনাই ঠিকই, তোমাদের কাছ থেকে, তোমাদের কলম থেকে বেরোনো যে কথাগুলো, সেগুলো তো আমরা শুনছি।